Bangladesh বনাম হংকং চায়না এশিয়া কাপ দুই হাজার পঁচিশ। ঠিক এগারো বছর পর টাইগাররা প্রতিশোধ নিল বিশ্বকাপ দুই হাজার চোদ্দোর একমাত্র ম্যাচে লজ্জাজনক হারের। কারও অভিষেক হয়নি, কারও পরে অভিষেক, সেই মোস্তাফিজ, তাসকিন, তানজিমরা প্রতিশোধ নিল এবার। টসে জিতে লিটন দাসের বোলিংয়ের সিদ্ধান্ত নিয়ে তাসকিন, মোস্তাফিজ, তানজিমদের অগ্নিঝরা বোলিংয়ে জিসান, নাজাকাত, অধিনায়ক মুর্তজাদের বড় ইনিংস খেলতে দেননি। বেঁধে ফেলেন একশো তেতাল্লিশ সাত উইকেটে বিশ ওভারে। সাবধানী শুরু ইমন তামিমদের হলেও এদিন তারা দাঁড়াতে পারেনি এবং আস্থার প্রতিদান দিতে ব্যর্থ হন। ইমন উনিশ, তামিম চোদ্দ রানে ফিরে গেলে অধিনায়ক লিটন দাস সামনে থেকে নেতৃত্ব দেন এবং তুলে নেন পনেরোতম অর্ধশতক। তাকে সঙ্গ দেন তাওহিদ হৃদয়, পঞ্চাশ ঊর্ধ্ব রানের পার্টনারশিপ করেন তারা। লিটন শেষে আউট হয়ে ফিরলে শেষ ফিনিশিংটুকু জাকের আলীকে সাথে নিয়ে হৃদয় শেষ করেন প্রথম ম্যাচের জয়ের স্বাদ নিয়ে। সাত উইকেটের বিশাল জয়ে ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.